আজকের অণুগল্প- রং, রচয়িতা তরুণ মান্না। কৈশোরে একদিন এক প্রজাপতিকে টিকটিকির গ্রাস থেকে বাঁচিয়েছিলাম। প্রজাপতিটি খুশি হয়ে তার সব রং আমাকে দিয়ে বলেছিল, এগুলো যত্ন করে রেখে দাও, কাজে লাগবে। এর আগে এত রং কোনোদিন দেখিনি। এত রং নিয়ে আমি কি করব? ভাবতে ভাবতে বাড়িতে এসে সেগুলো একটা তোরঙ্গে সযত্নে রেখে দিলাম। তারপর কেটে গেছে অনেক দিন। বাবা একদিন হঠাৎই পৃথিবী থেকে বিদায় নিলেন। অল্প বয়সে সংসারের ভার এসে পড়ল আমার উপর। দুটি বোনকে মানুষ করা, তাদের বিয়ে দেওয়া, মাকে দেখা, সংসারের জোয়াল টানতে টানতেই সময় বয়ে গেল। মা এখন বুড়ো হয়েছেন। সংসারের কাজ কষ্ট আর তেমনভাবে করতে পারেন না। তাই মা একদিন বললেন, এবার বিয়ে কর। এই বয়সে? 40 পেরিয়ে গেছে, খেয়াল আছে? তেমন কিছু বয়স হয়নি, এখনো বিয়ে করা চলে। মায়ের চাপাচাপিতে ও বন্ধুদের পরামর্শে অগত্যা বিয়ে করে ফেললাম। ফুলশয্যার রাতে ঘরে ঢুকে মনে পড়ল, নববধূকে কিছু উপহার দিতে হয়। আমার তো মনে ছিল না, কি দেব এখন? হঠাৎ প্রজাপতির দেওয়া সেই রঙের কথা মনে পড়ল। মনে হলো রঙগুলো উপহার দেওয়ার উপযুক্ত লোক পাওয়া গেছে। নববধূকে নানা রঙের সমাহারে সংসারকে অপরূপ করে সাজিয়ে তুলবে। খাটের তলা থেকে পুরনো তোরঙ্গটা বের করলাম। তোরঙ্গটা খুলে রঙগুলো বের করে দেখি সব রং শুকিয়ে গেছে।